তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা চাবিটা অন করছি, এখানে 40 ভোল্ট দেখাচ্ছে, 40 ভোল্ট। এখন ব্যাটারি ইন্ডিকেটার যে আপ ডাউন করছে, কিন্তু পিক আপগুলো আমাদের সেইভাবে আছে, ফুল ফুল পিক আপ নিচ্ছে। তো আমরা একটা মাল্টিমিটার নেবো, নিয়ে আমরা যে ব্যাটারি মূল যে চার্জ আছে কিনা দেখে নেবো, ব্যাটারি মোট ফুল চার্জ আছে কিনা। চার্জারটা আমরা চেক করে নেবো চার্জারের পিন দিয়ে। তো আমি বলো এখানে নেগেটিভ পজিটিভ আমি যখনই লাগাচ্ছি, লাগিয়ে বলো আমাদের এখানে বলো 52 ভোল্ট শো করছে, আর মিটারে বলো আমাদের 40 ভোল্ট শো করছে। তো আমাদের আগে মিটারে এটা খোলো। তো এই হচ্ছে আমাদের পিছন সাইডে কন্ট্রোলারটা আছে, তো এর আমরা দেখে নেবো। তো বন্ধুরা এর যে মেন পজিটিভ লাইনটা কতটা আসে, চাবির লাইন থেকে যে কন্ট্রোলারের যে কত লাইনটা আসে যেটা চাবিরটা ভায়া হচ্ছে, কিন্তু মিটারে বলো 40 ভোল্ট শো করছে। তো এই হচ্ছে মানে আমাদের মেন পজিটিভ লাইন। তো মেন যে 48 ভোল্টের লাইনটা আসছে, চলো আমরা একবার চেক করে নেবো মাল্টিমিটার দিয়ে। তো বন্ধুরা আমরা নেগেটিভটা একটা নেগেটিভই দেবো, মেন আমরা নেগেটিভটা নেবো, কনভার্টারটা নেবো। তো আমরা এবার চেক করবো, এখানে বলো 52 ভোল্টই আসছে। তো আমাদের এখানে বলো কন্ট্রোলারে এখানে ফুল ফুল লাইনে আসে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের প্রবলেম বন্ধুরা চাবি মিটারের ওখানে কোনো প্রবলেম হবে, চলো মিটারের ওখানে লাইনে প্রবলেমটা দেখবো।
Pikachu, Pikachu.
তো বন্ধুরা আমাদের এই যে বন্ধুরা মিটার, তো মিটারের তারটা আমরা খুলে নেবো। মিটার থেকে যে তারটা বার হচ্ছে সেই তারটাকে চেক করবো যে এখানে ফুল ভোল্টেজ আসছে কি না, তাহলে বোঝা যাবে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মিটারের তার, নেগেটিভটা নেগেটিভ দেবো আর পজিটিভটা পজিটিভ দেবো। তো এখানে বলো আমাদের ফুল ফুল লাইন শো করছে, তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে মিটারের যে তারটা আছে বন্ধুরা, এই তারটা বলো আমাদের মিটারেরই তার। তো মিটারে আমাদের বলো ফুল ফুল লাইন যাচ্ছে। তো আমাদের বন্ধুরা মিটারেরই প্রবলেম হচ্ছে, তো এই কারণে আমাদের এটা দেখাচ্ছে না ব্যাটারিতে যেন চার্জ নেই, ব্যাটারিতে ফুল চার্জ কমে যাচ্ছে। তো বন্ধুরা আমাদের এটা মিটারেরই সমস্যা হচ্ছে। আমাদের বলো এখানে মিটারের যে তারটা হচ্ছে তারের লাইন যাচ্ছে। তো এর আসলে প্রবলেম বন্ধুরা, মিটারের প্রবলেম, এখানে ফুল ফুল ভোল্টেজ শো করছে, তাও আমাদের এটা মিটারের প্রবলেম বন্ধুরা।
Pick up.
তো বন্ধুরা আমার মিটারটা বলো খুলে নিয়েছি, যাতে আমরা ফুল ফুল লাইনটা যাচ্ছে কিনা দেখে নেবো। আমরা পুরো মিটারটা পুরো খুলে নিচ্ছি, যে কোনো তারেরও অনেক সময় তারের ফল্ট হয়, তো আমরা এই খুলে নেবো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের নেগেটিভ আর এটা হচ্ছে পজিটিভ। তো এখানে আমাদের মোট 48 ভোল্টের লাইনটা আসছে কিনা আমরা চেক করে নেবো। চেক করলে তাহলে বোঝা যাবে। চলো মাল্টিমিটার দিয়ে তোমাদের চেক।
এই চাবি থাকবে তাহলে।
তো বন্ধুরা আমরা খুলে নিয়েছি বলো, আমরা এখানে ফুল ফুল লাইন যখনই আমি ঠেকাচ্ছি বন্ধুরা, তো আমাদের এখানে আর মেন ফুল লাইনে চলে আসছে, আমাদের মিটারের ডিস্টার্ব হয়েছে। তো আমি যখনই তোমাদেরকে দেখাচ্ছি, এক হাতে দেখাচ্ছি যে আমি এটা এই যে যখনই ঠেকাবো তখনই বলে আমাদের এখানে ফুল ফুল 52 চলে গেছে, দেখতে পাচ্ছ আমি এখন ঠেকিয়েছি আর মিটারটা অন আছে। তো আমাদের <coughs> মিটারটিরই প্রবলেম হয়েছে। তো বন্ধুরা এই প্রবলেমটা হচ্ছে আমাদের বন্ধুরা মিটারে দেখো তোমার দপদপ করছে, তো আমাদের মিটারটা চেঞ্জ করতে হবে। তো প্রবলেমটা বন্ধুরা মিটারে হয়েছে। চলো বন্ধুরা আজ ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। PROKASH TOTO TECH ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বেল আইকনে দাবিয়ে দেবেন নতুন ভিডিও সবার দেখার জন্য। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। So bye.